বাড়িতে না হয় গ্লাসে ঢেলে খাওয়া হয়, অফিসে কিংবা রাস্তায় তা বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব হয় না। কাঁচ কিংবা স্টিলের বোতল আর কজন সঙ্গে রাখেন? তাই তো প্লাস্টিকের বোতলেই জল খেয়ে থাকেন বেশিরভাগ মানুষ। তৃষ্ণা নিবারণ যখন জরুরি হয়ে ওঠে তখন জলের পাত্রের দিকে নজর দেওয়ার সময় সবার থাকে না। প্লাস্টিকের বোতলে জল খাওয়ার ফলে আপনার অজান্তেই হচ্ছেন শারীরিক নানা ক্ষতির শিকার, কারণ এটি মোটেই স্বাস্থ্যকর অভ্যাস নয়। বিশুদ্ধ হলেও প্লাস্টিকের বোতলে রাখার কারণে তাতে নানা ক্ষতিকর পদার্থ যোগ হয়ে শরীরের ভেতরে তা প্রবেশ করে। ফলস্বরূপ আপনি ভুগতে শুরু করেন নানা অসুখে। তাহলে চলুন জেনে নিই প্লাস্টিকের বোতলে জল পান করার যে সমস্ত অপকারিতাগুলি সেগুলি সম্পর্কে। ক্ষতিকর উপাদান। গরমে যখন প্রাকৃতিক তাপমাত্রা বাড়ে তখন স্বাভাবিকভাবে প্লাস্টিকের বোতলে থাকা জলও গরম হয়ে যায়। এতে প্লাস্টিকের নানা উপাদান বোতলে থাকা জলে মিশে যায়। তাপমাত্রা বেড়ে গেলে ক্ষতিকারক উপাদানগুলো অনেক বেশি মিশে থাকে, আর সেই জল পান করলে তা শরীরের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তাই গরমে তৃষ্ণা নিবারণের আগে দেখে নিন সেটি প্লাস্টিকের বোতলে নেই তো। ডায়াবেটিস, মেদ ও আরও অনেক সমস্যা। প্লাস্টিকে থাকে বাইফেনল এ নামক একটি উপাদান। এই উপাদান গরম তাপ পেলে জলের সঙ্গে দ্রুত মিশে যায়। এটি শরীরে প্রবেশ করলে দেখা দিতে পারে ডায়াবেটিস, বন্ধ্যাত্ব, মেদ, মানসিক জটিলতার মতো সমস্যা। তাই এই ধরনের মারাত্মক সমস্যা থেকে দূরে থাকতে হলে প্লাস্টিকের বোতলে জল পান করা বন্ধ করতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। প্লাস্টিকের বোতলে জল পান করার আছে প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব। আপনি যদি প্লাস্টিকের বোতলে রাখা জল খান তবে সেই জলের সঙ্গে মিশে থাকা বিভিন্ন রাসায়নিক পদার্থ শরীরে প্রবেশ করে, ফলে কমতে থাকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা। সেখান থেকেই দেখা দেয় নানা অসুখের ভয়। ক্যান্সারের ঝুঁকি। প্লাস্টিকের বোতলে থাকে থ্যালেট নামক একটি ক্ষতিকর উপাদান। প্লাস্টিকের বোতলে জল রাখলে তা জলের সঙ্গে মেশে। এই ক্ষতিকর উপাদান বাড়িয়ে দেয় লিভার ক্যান্সারের ঝুঁকি। সেই সঙ্গে এটি পুরুষের বন্ধ্যাত্বেরও কারণ হতে পারে।